আসসালামু আলাইকুম। গত বাইশ সেপ্টেম্বর লালমনিরহাটের তিস্তা নদী নামে একটি নদী থেকে একটি কিশোরীর মরদেহ উদ্ধার হয়। মেয়েটির পরনে ছিল কালো বোরকা, আর হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেদিতে রাঙানো ছিল, আর স্পষ্টভাবে হাতের তালুতে বোঝা যাচ্ছিল আহ মেহেদি দিয়ে লেখা ছিল I love you. প্রথমে আমি মেয়েটির পরিচয় দিচ্ছি। মেয়েটির নাম মৃত জ্যোৎস্না, দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী ছিল। মেয়েটির বয়স আনুমানিক বিশ বছর। স্বামীর নাম হচ্ছে জাহিদ আলী, স্বামীর বাড়ি হচ্ছে নীলফামারী এবং পিতা হচ্ছে জোহর আলী। উনিশ দিন উনিশ দিন আগে মেয়েটির বিয়ে হয়েছিল। তো মেয়েটি তার চাচাতো বোনের বিয়ে খাওয়ার জন্যে আঠারো সেপ্টেম্বর বাবার বাড়িতে আসে এবং সেখান থেকে বিয়ে খাওয়া শেষ হলে বাইশ তারিখে সে রওনা করে স্বামীর বাড়ির উদ্দেশ্যে এবং তার এই তার খোঁজ পাওয়া যাচ্ছে না বিদায় পরিবারের লোকজনরা সন্দেহ করেছিল হয়তো বা প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল। কিন্তু যখন জানতে পারে যে মেয়েটির মরদেহ উদ্ধার করা হয়েছে, তখন পরিবারের ভিতরে একটি অজস্র আঘাত চলে আসে। তো আমরা এখন মেন বিষয়বস্তুতে যাই। মানুষ কতটা নির্মম নিষ্ঠুর হলে এই সমস্ত কাজ করতে পারে। আমি বুঝতে পারি না যে একটা মানুষ আর একটা মানুষকে কিভাবে এভাবে নির্মমভাবে মারতে পারে। কলিজায় তো কেঁপে ওঠা উচিত একটা মানুষকে যখন একটা মানুষ মারতে চায়। তো সেক্ষেত্রে একজন নারী, সে তো আরো দুর্বল প্রকৃতির টাইপের মানুষ, তার উপরে এভাবে আহ নির্মম নির্যাতনতা আল্লাহ এটা কিছুতেই মেনে নেবে না। মেয়েটির পরনে কালো বোরকা ছিল। মেয়েটি আহ তার চাচাতো বোনের বিয়ে খাওয়ার জন্য আসছিল তার বাবার বাড়ি, সেখান থেকে আবার ব্যাক করেছিল তার হাজবেন্ডের বাড়িতে। তো হাজবেন্ডের বাড়িতে যাওয়া তার আর হয়নি। যখন বাইশ সেপ্টেম্বর নীলফামারী আদিতমারী উপজেলার মহিষখোচা মহিষখোচা ইউনিয়নের তিস্তা নদী থেকে মেয়েটির মরদেহ কৃষকরা দেখতে পায়। তখন কৃষকরা দেখতে পায় তার দুই হাত পেছনে কালো কাপড় দিয়ে বাঁধা ছিল এবং হাতগুলো ভিজে আপনার কুঁচকে গিয়েছে এবং ওই অবস্থায় তার হাতের মধ্যে এখনো মেহেদির যে ছাপ সেটা রয়ে গিয়েছে এবং মেহেদিতে লেখা I love you শব্দটা খুব ভালোবাসার প্রতীক আমরা দেখতে পেয়েছি। আমাদের ভিতরে বিবেক, মনুষ্যত্ববোধ এগুলো এখন আর কাজ করে না। তাকে মেরে যে হাত পা বেঁধে মেরে নদীতে ফেলে দিয়েছে, শুধু তাই নয়, এখানে তার মুখটা অ্যাসিড দিয়ে ঝলসে দেওয়া হয়েছে যাতে পরিচয় শনাক্ত না করা যায়। বুঝতে পারছেন আপনারা বিষয়টা মানে কতটা ক্রিটিক্যাল বা কত টেকনিক্যালি সে হ্যান্ডেল করেছিল। কিন্তু সে হয়তো বা জানে না যে মানুষ যত পাপ করুক, যত অন্যায় অবিচারই করুক না কেন, তার বিচার আল্লাহ নিখুঁতভাবেই করে দেয়। এখনো আমাদের দেশে নারী সমাজে যতটা নিরাপত্তা আমরা ভাবছি এতটা নিরাপদ না, তারা অনেকটা নিরাপত্তাহীনতার ভিতরে থাকে। আমাদের উচিত আমাদের ও আমাদের আশপাশের প্রতিবেশীদের নিরাপত্তার দিকে চিন্তা চিন্তা করা, তাদের দিকে খেয়াল রাখা এবং এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকা ও যাতে কেউ না করতে পারে সেদিকে সোচ্চার হওয়া। একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কেউ কখনো এভাবে মারতে পারে না। আর যারা মারে তারা মানুষ না, জানোয়ার ছাড়া আর কিছু হতে পারে না। কারণ জানোয়ারদের ভিতরে মনুষ্যত্ব বোধ বলতে কিছু থাকে না, তাই তারা এই সমস্ত কর্মকাণ্ড করে বেড়ায়। যাই হোক, আমরা মেয়েটির জন্য অবশ্যই দোয়া করব, আহ তাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নাসিব করেন এবং মেয়েটি যেন উপযুক্ত বিচার পায় সেই প্রত্যাশা আমরা জান করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।